নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা বানাবো আজকে আমি দোকানের মতো স্টাইলে ঘুগনি, দোকানের মতো টেস্টি ও সুস্বাদু। তো চলো এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে এখানে যে মটরগুলো নিয়েছি, মটরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মটরগুলো খুব সুন্দর করে ভিজেও গেছে। এই মটরগুলো এখন আমি এখানে প্রেসার কুকারে দিয়ে দিব। আর তোমাদের কাছে যদি কারো কাছে প্রেসার কুকার না থাকে তাহলে তোমরা কড়াইতে সিদ্ধ করে নেবে। এখানে নিয়েছি আমি টুকরো করা আলু, এক বাটির মতো আলু নিয়েছি। তোমরা চাইলে আলুটা ভাইজেও দিতে পারো আর মটরের সঙ্গে সিদ্ধ করে নিতে পারো। তো আমি একবারে আলু মটর একসাথে সিদ্ধ করব। এখানে এক বাটি আলু আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব যেটা আমাদের মেনলি লাগবে, পরিমাণ মতো জল। এবার এটা এদিকে ভালো করে সিদ্ধ হতে হতে এখানে আমি কিছু ভাজা মশলা আছে, ভাজা মশলাটা ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, গোলমরিচ এখানে দিয়ে দিব। তার সাথে দিচ্ছি এক চামচ জিরা। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হবে, তারপরে আমরা এটা গুঁড়া করে নিব। মটরগুলো তো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। 4টা সিটি দেওয়ার পরে দেখতেছি খুব পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন মশলাটা কষিয়ে ঘুগনি বানাবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। প্রেসার কুকার থেকে বের করে দেখার পরে দেখতেছি একটু বেশি সিদ্ধ হয়েছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না, এটা খেতে আরো ভালো লাগবে। মুখের মধ্যে দিলে একদম মোমের মতো গলে যাবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি।
পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে সিদ্ধ করা মটরটা আছে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গরম জল। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবার শেষে দিচ্ছি এখানে যে ভাজা মশলাটা ছিল গুঁড়ো করা, ওই ভাজা মশলাটা। আমার ঘুগনিটা তো রেডি। এটা তোমরা ঘুগনি যেরকম নর্মাল মুড়ি দিয়েও খায় সেরকম করেও খাইতে পারবা, এমনিও খাইতে পারবা, ভাত দিয়েও খাইতে পারবা। তোমাদের যেরকম খুশি এরকম করে ঘুগনি বানালে সব রকম করে তোমরা খেতে পারবে। আমার তো ঘুগনি এবার খেতে ভালোই লাগছে। তোমরাও চেষ্টা করবে এরকম করে বানানোর, তোমাদেরও ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। টাটা।